আসসালামু আলাইকুম। আজ তৈরি করে দেখাবো খুব সহজভাবে চিংড়ি মালাইকারি রেসিপি। এই রেসিপিটি নানি দাদির থেকে, মানে ঐতিহাসিকভাবে এটা বিদ্যমান, আমার মার কাছ থেকে শেখা। আর চিংড়ি মাছগুলো মাথার দিকটা খুব ভালো করে পরিষ্কার করে খোসাটা ছাড়িয়ে লেজের দিকে সামান্য থাকবে। এখন আড়াইশো গ্রাম চিংড়ি মাছের মধ্যে সামান্য হাফ চামচের চেয়ে একটু কম লবণ আর হাফ চামচ হলুদ দিয়ে মেখে হালকা সরিষা তেলে ভেজে নেব। এখানে দু টেবিল স্পুন সরিষা তেল দিয়ে খুব হালকাভাবে এক মিনিটের মধ্যে, মানে বেশি কড়া ভাজা যাবে না, এটা হালকা করে একটু ভেজে নিচ্ছি। আর সরিষা তেলে এটা রান্না করা হবে। এখানে কোনো রকম ঘি বা বাটার ইউজ করছি না, একদম পুরানো দিনের স্টাইলে। আর খেতে যে অত্যন্ত সুস্বাদু হয়, টেস্ট হয়, একবার ট্রাই করলে বুঝতে পারবেন। এখানে নারকেল নিয়েছি একটি অর্ধেক মাঝারি সাইজের নারকেলের। এখানে অল্প পানি দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে পরে এক কাপ পানি দিয়ে এটা ছেঁকে নেব, নারকেলের দুধটা বের করে নেব। প্রথমে কিন্তু অল্প পানি দিয়ে এটা পেস্ট তৈরি করে মিহি করে পরে পরিমাণ মতো পানি মিশিয়ে দুধটা ছেঁকে নিয়েছি। চাইলে আপনারা শিলপাটাও বেটে নিতে পারেন। এখানে টু স্পুন সরিষার তেল গরম হওয়ার পর দুটি মাঝারি সাইজের পেঁয়াজ কুচানো দিয়ে দিলাম, দিয়ে ভেজে নেব পেঁয়াজগুলো। বেশি লাল লাল হওয়া পর্যন্ত অপেক্ষা করব না, এর আগে আমি এখানে মশলা অ্যাড করব। এখানে একটু আদা বাটা, সামান্য রসুন বাটা দিয়ে দিলাম, দিয়ে আরেকটু নেড়ে নিচ্ছি। পরপর গুঁড়া মশলাগুলো দিয়ে দিব। এখানে পরিমাণ মতো হলুদের গুঁড়া দিয়ে দিলাম, এক চা চামচ দিয়েছি। আর লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম এক চা চামচ। দিয়ে একটু সামান্য পানি দিয়ে, কারণ মশলাটা পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে যেহেতু শুকনা সব কিছু, তাই পানি দিয়ে আরেকটু কষিয়ে এক চা চামচ ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম। আবার একটু মশলাটা অ্যাড করে নিব, নাড়িয়ে নিচ্ছি। মিডিয়াম আঁচে রান্নাটা করছি। আবার একটু পানি দিয়ে দিলাম। এটা মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। দিয়ে দিব হাফ চা চামচ জিরা গুঁড়া, ভালো করে কষিয়ে নিতে হবে। হাফ চা চামচে সামান্য একটু কম হবে। গরম মশলাটা এখন দেব না, পরে দেব। একটু নেড়ে এখানে আমি দিয়ে দিব সামান্য নারকেলের দুধটা দেব আর পানি দেব, পুরোপুরি দেব না, পরে নারকেলের দুধটা ইউজ করব।
চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম।
নেড়ে দিচ্ছি। নেড়ে এখানে আমি সামান্য একটু লবণ দেব, যতটুকু প্রয়োজন দিয়ে দিলাম। এখন এখানে এক চা চামচ আমি চিনি দিব।
আর দিব এক চা চামচ লেবুর রস, যে কোনো লেবুর রস দেওয়া যেতে পারে। চিংড়ি মাছ হতে বেশি সময় লাগে না। এখানে ফালি করে কাঁচামরিচ কেটে দিয়েছি আর নারকেলের দুধটা সম্পূর্ণ দিয়ে দিলাম। এখন আমি অ্যাড করলাম হাফ চা চামচ গরম মশলা, সাথে ধনিয়া কুচানো দিয়ে দিলাম, ধনিয়া পাতা কুচানো। এভাবে তৈরি করলে চিংড়ি মালাইকারিটা খুবই ভালো লাগে। আমি আরও পাঁচ ছয় মিনিট অল্প আঁচে রান্না করেছি। গ্রেভিটা খুবই টেস্ট হয়েছে। আপনারা এভাবে ট্রাই করতে পারেন। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।